জয় হিন্দ বন্ধুরা। তো SSC MTS 2024-এর final vacancy list প্রকাশিত হয়ে গেছে। শুধু তাই নয়, তাৎপর্যপূর্ণভাবে এই ভ্যাকেন্সি অনেকটাই বেড়েছে এবং বর্তমানে এই ভ্যাকেন্সির পরিমাণ 11,518, প্রায় 2000 মতন ভ্যাকেন্সি ইনক্রিজ হয়েছে। এবং এই ভ্যাকেন্সি লিস্ট সামনে আসার পর থেকে যে প্রশ্নগুলো খুব অবধারিত সেটা হচ্ছে, এক, ফাইনাল রেজাল্ট কবে আসতে চলেছে, দুই, কাট অফের ওপর কী প্রভাব পড়বে এই ভ্যাকেন্সি বৃদ্ধির, এবং তিন নম্বর প্রশ্ন সেটা হলো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে ক্যাটাগরি ওয়াইজ কাট অফ কত যাবে। আমি শুরুতেই যদি ফাইনাল রেজাল্টের কথা বলি, ফাইনাল রেজাল্ট এক্সপেক্টেড এই সপ্তাহের মধ্যে যে কোনো সময় চলে আসতে পারে। সুতরাং ফাইনাল রেজাল্টে দেরি হওয়ার কোনো প্রশ্ন এখন আর নেই, যেহেতু ফাইনাল ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হয়ে গেছে। কিন্তু যেটা প্রশ্ন থেকে গেল সেটা হচ্ছে যে কাট অফ, তোমার এই যে ভ্যাকেন্সি চেঞ্জেস হলো সেটাতে তোমার পোস্ট ওয়াইজ বা হাওলদারের ক্ষেত্রে এবং এমটিএসের ক্ষেত্রে কাট অফের কী প্রভাব পড়বে। আমি শুরুতেই একটা কথা তোমাদেরকে ক্লিয়ার করে দিই, কাট অফ নিয়ে এর আগে একটা অ্যানালিসিস আমি তোমাদের সাথে করেছি, সেটা কবে? সেটা পিইটি পিএসটির পরে। তোমরা যদি সেই ভিডিওটা না দেখো, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই ভিডিওটা দেখে নিতে পারো। শুধু সেখানে কাট অফ নিয়ে অ্যানালিসিস নয়, যদি ভ্যাকেন্সি ইন চান্স বৃদ্ধি পায়, ইনকেস বৃদ্ধি পায়, তাহলে সেটা কাট অফের ওপর কী প্রভাব ফেলবে সেটা নিয়েও কিন্তু আমি সেখানে ডিসকাস করেছিলাম। আর হ্যাঁ, সেখানে আমি 500টা ভ্যাকেন্সি বৃদ্ধির কথা বলেছিলাম। লাকিলি তোমাদের ক্ষেত্রে সেটা 2000-এর কাছাকাছি ভ্যাকেন্সি বেড়েছে, এটা খুব গুড নিউজ একটা। এই ভিডিওতে আমি কিন্তু কাট অফ নিয়ে কোনো রকম অ্যানালিসিস করবো না বা নতুন করে কোনো কাট অফ প্রেডিক্ট করবো না, কারণ হচ্ছে বারবার এই কাট অফ প্রেডিক্ট করাটা তোমাদের অ্যাংজাইটি নিয়ে খেলা ছাড়া আর কিছুই না, আমার তাই মনে হয় ব্যক্তিগতভাবে। তবে হ্যাঁ, এই যে ভ্যাকেন্সির পরিবর্তনটা আসলো সেটা কাট অফের উপর কী প্রভাব ফেলবে এবং ফাইনাল রেজাল্টের উপর কী প্রভাব ফেলবে সেটা তোমাদের সাথে অবশ্যই আলোচনা করব। তার পাশাপাশি কিছু আনুষঙ্গিক গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো তোমরা যারা 2024-এর রেজাল্টের জন্য ওয়েট করছো এবং যারা 2025 সালে SSC MTS দিতে চলেছো তাদের প্রত্যেকের জানা দরকার। প্রথম কথা যদি আমি বলি, SSC MTS এর তখন এবছরে 2024-এর নোটিফিকেশান এসেছিলো, তখন শুরুতে ভ্যাকেন্সি এসেছিলো 8326টা, পরে 1257টা ভ্যাকেন্সি বৃদ্ধি পেয়ে এই ভ্যাকেন্সিটা হয়ে যায় 9583টা। এবং যেটা রিসেন্ট ঘটনা সেটা হচ্ছে 1935টা ভ্যাকেন্সি আরও বৃদ্ধি পায় এবং বর্তমানে SSC MTS এর টোটাল ভ্যাকেন্সি MTS এবং হাওলদার মিলিয়ে 11,518খানা ভ্যাকেন্সি রয়েছে। ঠিক আছে, এর মধ্যে MTS রয়েছে 8709টা, হাওলদারের ভ্যাকেন্সি হচ্ছে 3439টা। যদি তোমরা এখানে তাৎপর্যপূর্ণভাবে আরও খেয়াল করো, MTS এর ভ্যাকেন্সি বাড়লেও হাওলদারের ভ্যাকেন্সি কিন্তু বাড়েনি। হাওলদারের ভ্যাকেন্সি প্রথম নোটিফিকেশনে যেটা ছিল 3439টা, সেটার থেকে একটাও বৃদ্ধি পায়নি, একটাও কম পায়নি। এবং ফাইনাল যে ভ্যাকেন্সি আসলো তাতেও কিন্তু MTS এর হাওলদার পোস্টের ভ্যাকেন্সি 3439টাই রয়েছে। যেটুকু ইনক্রিজ হয়েছে ওই প্রথমে 1257টা এবং পরে 1935টা, এই পুরো ইনক্রিমেন্টটাই কিন্তু হয়েছে তোমার MTS পোস্টের জন্য। ঠিক আছে, তো বলতে পারি আমরা এবছর যা ভ্যাকেন্সি রয়েছে তার 1/3 রয়েছে তোমার হাওলদারের ক্ষেত্রে। ঠিক আছে, আর তোমার বাকি তোমার 2/3 রয়েছে এমটিএস পোস্টের জন্য, ঠিক আছে, তার থেকে একটু বেশিই হবে। এখন কথা হচ্ছে যে এই ভ্যাকেন্সি লিস্টের মধ্যে 18 থেকে 25 ক্যাটাগরিতে ভ্যাকেন্সি কত রয়েছে? 6886টা, এবং 18 থেকে 27 ক্যাটাগরিতে ভ্যাকেন্সি রয়েছে 1193টা, যদি অল ইন্ডিয়ার ক্ষেত্রে আমরা দেখি। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে 18 থেকে 25-এর মধ্যে ভ্যাকেন্সি রয়েছে 266টা এবং 18 থেকে 27 ক্যাটাগরিতে 107টা ভ্যাকেন্সি রয়েছে। অল টুগেদার ওয়েস্ট বেঙ্গল এমটিএসের ভ্যাকেন্সি 373টা। টোটাল ভ্যাকেন্সি যদি তুমি দেখো তোমার SSC MTS 2024-এর এই যে 11,518 ভ্যাকেন্সি, এটাকে কম্পেয়ার করা যায় তোমার 2022-এর যখন SSC MTS পরীক্ষা হয়েছিল তার সাথে। 2022 সালে SSC MTS vacancy কীরকম ছিল নিশ্চয়ই তোমাদের খেয়াল থাকবে। অল টুগেদার যখন ফাইনাল তোমার ভ্যাকেন্সি লিস্ট এসেছিল সেটা ছিল 11,788, 2024-এর তুলনায় কিছুটা বেশি ছিল, 11,788। এবং সেবছর তোমার 18 থেকে 25 ক্যাটাগরিতেও অনেকটা ভ্যাকেন্সি ছিল, শুধু তাই নয় 18 থেকে 27 ক্যাটাগরিতেও অনেকটা ভ্যাকেন্সি ছিল। না যেটা পার্থক্য তোমার 2024-এর সঙ্গে 2022-এর, সেটা হচ্ছে হাওলদার পোস্টের ক্ষেত্রে। হাওলদার পোস্টের ক্ষেত্রে কিন্তু 2022 সালেও খুব একটা ভ্যাকেন্সি আসেনি, না এসেছে 2023 সালে। 2022-এ এই যে যখন প্রায় 12,000-এর কাছাকাছি ভ্যাকেন্সি এসেছিলো, তখনও কিন্তু হাওলদার পোস্টে ভ্যাকেন্সি ছিল মাত্র 529টা, খুবই কম, খুবই কম। এবং যতদূর আমার ধারণা, আমি যদি ভুল হয় তোমরা কমেন্ট বক্সে আমাকে জানিও, সেবছর কলকাতাতে কিন্তু হাওলদারের কোনো ভ্যাকেন্সি ছিল না, যা ছিল তোমার এমটিএসে ছিল, এবং এমটিএসে অল টুগেদার সেখানে 886খানা ভ্যাকেন্সি ছিল। টোটাল যদি আমি পার্সেন্টেজের রেশিওতে দেখি, 2022 সালে টোটাল ভ্যাকেন্সির প্রায় 7.5% ভ্যাকেন্সি শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে ছিল, যেটা একটা ভালো ভ্যাকেন্সি, এবং 886খানা পোস্ট ছিল এমটিএসের কলকাতায় ওয়েস্ট বেঙ্গলে অল টুগেদার। 23 সালে তোমার টোটাল এমটিএসের যদি ভ্যাকেন্সির কথা বলি, তোমার 1773খানা ভ্যাকেন্সি, যার মধ্যে তোমার ওয়েস্ট বেঙ্গলে ছিল 18 থেকে 25 ক্যাটাগরিতে 103, 18 থেকে 27 ক্যাটাগরিতে 16টা, এবং যতদূর আমার ধারণা হাওলদার পোস্টে মাত্র একটা ভ্যাকেন্সি ছিল। তো 23 সালের তো কথা আসছেই না, কারণ 23 সালে ভ্যাকেন্সির পরিমাণটা এতটাই কম, ওটাকে কারোর সঙ্গেই তুলনা করা যায় না, এবং 22 এবং 23-এর পরীক্ষাটা পরপর হয়েছিল, মেবি সেটা একটা রিজন হতে পারে। তা সত্ত্বেও বলি, টোটাল ভ্যাকেন্সির 6.7% ভ্যাকেন্সি কিন্তু সে বছর ওয়েস্ট বেঙ্গলে ছিল। যদি তুমি দেখো 2024-এর ক্ষেত্রে এসে লেটেস্ট যেটা জন্য রেজাল্টের জন্য অপেক্ষা করছো, এই যে ভ্যাকেন্সি ইনক্রিজ হলো সেটা অল টুগেদার ভালো অ্যাসপেক্ট হলেও ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বা যদি আমি পার্টিকুলার কথা বলি কলকাতার ক্ষেত্রে ভ্যাকেন্সির ইনক্রিজ কিন্তু সেভাবে হয়নি, ঠিক আছে, এমটিএসে। কারণ বাকি স্টেটগুলোর যদি দেখা যায়, যেখানে যেখানে এক্স ক্যাটাগরি সিটি রয়েছে, সেটা তুমি দিল্লি বলো, মুম্বাই বলো বা বাকি জায়গাগুলোতে, সেখানে SSC MTS 2024-এতে যে পরিমাণ ভ্যাকেন্সি এসেছে তার তুলনায় কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্সি একটা এক্স ক্যাটাগরি সিটি হিসাবে, হ্যাঁ, এইদিকে আমাদের পূর্ব ভারতের সেই তুলনায় কিন্তু ভ্যাকেন্সি আসেনি। হ্যাঁ, তবে যেটা ভালো সেটা হচ্ছে হাওলদারের ক্ষেত্রে একটা ঠিকঠাক ভ্যাকেন্সি রয়েছে। হাওলদারের অল টুগেদার যা পোস্ট রয়েছে তোমার এবছর পরীক্ষা সেটা হচ্ছে 3439টা, তার প্রায় 10 থেকে 11% ভ্যাকেন্সি শুধুমাত্র কলকাতায় রয়েছে জিএসটি এবং কাস্টমস মিলিয়ে।
তো কথা হচ্ছে তাহলে এখন কি চেঞ্জেস আসবে এর জন্য? বিশাল কিছু পরিবর্তন হয়ে যাবেন না। সবার আগে তোমাকে একটা কথা বুঝতে হবে, এই যে SSC MTS 2024-এর ফাইনাল ভ্যাকেন্সিতে এই যে ভ্যাকেন্সিটা অ্যাড আপ হলো, সেই ভ্যাকেন্সিটা কোথা থেকে আসলো? নতুন করে নিশ্চয়ই কোনো ডিপার্টমেন্টে ভ্যাকেন্সি হঠাৎ করে ইনক্রিজ করেনি বা পোস্টের সংখ্যা বাড়ায়নি। যে পরীক্ষাগুলো 2022 এবং 23-এ হয়েছিল সেখান থেকে একটা হিউজ সংখ্যক নন জয়নিং ক্যান্ডিডেট ছিল বা অনেকে জয়েন করে হয়তো ছেড়ে দিয়েছে, সেই ভ্যাকেন্সিটাই অ্যাড আপ হয়ে এই ভ্যাকেন্সিটা বর্তমানে 11,500 যে 18টা ভ্যাকেন্সি তোমরা দেখছো সেই ভ্যাকেন্সিটা হয়েছে, তাই তো? এখন হলেও যদি তোমার ভালো কথা যেটা সেটা হচ্ছে যে তোমরা যারা পরীক্ষা দিয়েছো এবছর তাদের ক্ষেত্রে সুবিধা কি? তাদের ক্ষেত্রে সুবিধা হচ্ছে এক নম্বর যে এই যে ভ্যাকেন্সির ইনক্রিজটা হলো এবং তোমার হাওলদার পোস্টের যদি কথা বলি, হাওলদার পোস্টের ক্ষেত্রেও যে একটা ঠিকঠাক ভ্যাকেন্সি রয়েছে সেটাতে যেটা সব থেকে বেশি সুবিধা তারা পাবে যারা হাওলদার পোস্টের ক্ষেত্রে তোমার পিইটি পিএসটিতে অ্যাপেয়ার করেছে এবং পিইটি পিএসটিতে ডাক পেয়েছে। আমি সোজা কথায় কয়েকটা কথা বলি, আশা করি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। যদি তোমাদের প্রেফারেন্স থাকে অল ইন্ডিয়া যে কোনো জায়গায় চাকরি, তাহলে তোমরা এবং মানে তোমার সিলেকশন হলেই হলো, সেটা এমটিএস পোস্টে হোক বা হাওলদার পোস্টের ক্ষেত্রে হোক, আর তোমার কোন স্টেটে হোক সেটা আপাতত তোমার কাছে ম্যাটার করছে না, তুমি যে কোনো জায়গায় পোস্টিং দিলেই তুমি চাকরি করতে রাজি আছো। তাহলে আমি বলি যদি তুমি জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট থেকে থাকো এবং এমটিএস এবং হাওলদার দুটোর জন্য এলিজিবল হয় এবং হাওলদারের পিইটি পিএসটিও কমপ্লিট করে থাকো, জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট থেকে আমি বলবো 117 থেকে 119-এর মধ্যে যদি তোমার নর্মালাইজড মার্কস থাকে দেন তুমি নিজেকে সেফ হিসেবে কনসিডার করতে পারো, ঠিক আছে। এবার যদি তোমার প্রেফারেন্স থাকে যে না শুধু আমি এমটিএসের জবটাই করবো, আমি হাওলদারের পিইটি পিএসটিতে যাইনি বা ফর্ম ফিল আপের সময় আমি হাওলদারের ক্ষেত্রে তোমার অ্যাপিয়ারই করিনি, তাহলে আমি বলবো এমটিএসের ক্ষেত্রে কাট অফের কিন্তু খুব বেশি পরিবর্তন আমি দেখতে পাচ্ছি না, যেটা তোমাদের সঙ্গে এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম সেই আলোচনাটাই করবো। যদি আনুমানিক তার কাছাকাছি কাট অফ যায় তো ভালো, যদি খুব একটা ভুল ত্রুটি থেকে থাকে সেখানে কাট অফ অ্যানালিসিসের ক্ষেত্রে, তাহলে তোমরা একটু মনে মনে আমাকে গালাগালি করে নিও। আর তবে আমার মনে হয় না ভ্যাকেন্সি এখানে কাট অফের খুব একটা পরিবর্তন হবে। দ্বিতীয় কথা সেটা হচ্ছে যদি হাওলদারের ক্ষেত্রে এবার তোমরা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেই পোস্টিং চাও বা এমটিএস পোস্টের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলেই পোস্টিং চাও, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এমটিএস তোমার ইয়েতে কোনোভাবেই তোমার 126-27-এর নিচে যাবে বলে আমার মনে হচ্ছে না, বিশেষ করে সেটা 128ও যেতে পারে তোমার সবকটা দিক দেখে থাকতে গেলে। কিন্তু হাওলদারের ক্ষেত্রে একটু কম যেতে পারে। মোটামুটি হাওলদারের ক্ষেত্রে যদি তোমার 123 প্লাস নর্মালাইজড স্কোর থাকে তো হাওলদারের ক্ষেত্রে তোমার কলকাতাতে সিলেকশন হয়ে যেতেও পারে যদি তুমি জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকো, ঠিক আছে। তো এই হচ্ছে কথা। আর বাকি যদি তুমি ওই যে বললাম যেটা তোমার যদি শুধু একটা চাকরির দরকার হয়, তোমার যদি মনে হয় যে না ওয়েস্ট বেঙ্গল কেন, আমাকে অল ইন্ডিয়া যে কোনো জায়গায় পোস্টিং দিয়ে দিক, এমটিএসে পোস্টিং দিক বা হাওলদারের ক্ষেত্রে পোস্টিং দিয়ে দিক, আমার কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে আমি বলবো যে 117 থেকে 119 যেটা তোমাদের শুরুতে বললাম, সেটা একটা তোমরা সেফ হিসাবে নিজেদেরকে কনসিডার করতে পারো। 18 থেকে 27 ক্যাটাগরির অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিল যে দাদা আমাদের কী হবে। দেখো 18 থেকে 27 ক্যাটাগরিতে খুব বেশি ভ্যাকেন্সি এবার নেই, ঠিক আছে, মাত্র 1193খানা ভ্যাকেন্সি আছে। 2022-এ ভ্যাকেন্সি ভালো ছিল, এবছর কিন্তু 18 থেকে 27 ক্যাটাগরিতে খুব একটা ভ্যাকেন্সি নেই। সুতরাং 18 থেকে 27-এর যে কাট অফটা সেটা 18 থেকে 25-এর তুলনায় ঊর্ধ্বে যাবে, এটাই খুব স্বাভাবিক, ঠিক আছে। লাভবান হবে হাওলদার ক্যাটাগরির স্টুডেন্টরা কিছুটা, তাদের ক্ষেত্রে কাট অফটা একটু কম যাওয়ার পসিবিলিটি এবছর রয়েছে। এখন যে কথাগুলো এই তোমার বিষয়গুলো বলার পরেও না বললেই নয়, সেটা হচ্ছে দেখো এই যে 11,000 তোমার 518টা ভ্যাকেন্সি রয়েছে এবছর, এই যে ভ্যাকেন্সির ইনক্রিজ হলো বা ভ্যাকেন্সি বাড়লো, দুটো দফায় দফায় ভ্যাকেন্সি বাড়লো, 11,518টা কি পোস্ট ফিল আপ হবে? উত্তর হচ্ছে না। এবছর এমটিএসের যদি আমি আমার আনুমানিক হিসাবে বলি, প্রচুর সংখ্যায় সিট খালি যাবে। খালি যাবে কেন? তার কারণ এর আগের ভিডিওতেও আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম। তোমরা যদি দেখো 2024-এর এসএসসি সিজিএলে কতগুলো ভ্যাকেন্সি আছে, 23 সালে ছিল 8415টা, 24 সালে আছে 18,236খানা ভ্যাকেন্সি আছে তোমার 2024-এর সিজিএলে, যেটার ফাইনাল রেজাল্ট কিন্তু এখনও আসেনি, তোমার জাস্ট এখন পোস্ট প্রেফারেন্স চলছে, ঠিক আছে। সিএইচএসএল এর কথা যদি বলো, সিএইচএসএল এবছর 3554খানা ভ্যাকেন্সি রয়েছে, 3954খানা, আর এমটিএস এর ভ্যাকেন্সির কথা তো বললামই। সুতরাং খুব স্বাভাবিকভাবেই একটা লার্জ সংখ্যায় কমন ক্রাউড থাকবে যারা এবছর এমটিএসেও সিলেকশন পাবে, সিএইচএসএলেও সিলেকশন পাবে এবং তোমার সিজিএলেও সিলেকশন পাবে, because সিজিএলের এবছর ভ্যাকেন্সি তুলনামূলক যথেষ্ট ভালো ভ্যাকেন্সি রয়েছে, 22 সালের মতন নেই, তবে ভালো ভ্যাকেন্সি রয়েছে। এই কমন ক্রাউডটার ক্ষেত্রে কী হবে, এরা এমটিএসে জব পাওয়ার পর যদি তার পাশাপাশি সিজিএলের ক্ষেত্রে কোনো একটা পোস্ট পেয়ে যায়, খুব স্বাভাবিকভাবে অবভিয়াস যেটা, সেটা ম্যাক্সিমাম ক্যান্ডিডেটই তারা সিজিএল বা সিএইচএসএল এর জবটাকে চুজ করবে, সেখানে জয়েন করবে। তাদের ক্ষেত্রে কিন্তু ক্যান্ডিডেটের উইথড্রয়ালে কোনো অপশান থাকবে না, তাদের নাম আসবে ফাইনাল মেরিট লিস্টে, কিন্তু তারা জয়েন করবে না। ফলে SSC MTS 2024-এর বেশিরভাগ যে এই যে এতগুলো সিট আসলো তার অনেকটা সংখ্যায় খালি যাবে। ওই যে আমি একটু আগে বললাম যে 2000 যেটা তোমার 2022 এবং 23-এর ভ্যাকেন্সি যেগুলো ছিল সেগুলোই অ্যাড আপ হয়েছে এখন। ওই ভ্যাকেন্সিগুলো কোন ভ্যাকেন্সিগুলো? ওই ভ্যাকেন্সিগুলো ছিল সেই সমস্ত ক্যান্ডিডেটের যারা হয়তো ও বছর জয়েন করতে পারতো, জয়েন করেনি, ঠিক আছে, সেই ভ্যাকেন্সিটা অ্যাড আপ হয়েছে এই ক্ষেত্রে। এবছরও কি সেম হবে? হ্যাঁ, এবছরও সেম হবে, হয়তো অনেকে সামান্য সামান্য কাট অফের জন্য বাদ পড়ে যাবে, আবার অনেকে জয়েন মানে তোমার ফাইনাল মেরিট লিস্টে নাম থাকা সত্ত্বেও জয়েন করবে না। উভয় পক্ষের কেউই দোষী নয়, ঠিক আছে। উপায় কি এখন তাহলে? উপায় হচ্ছে এই যে কিছুদিন আগে তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম সেটা হচ্ছে যে এসএসসির কাছে জানানো, অ্যাটলিস্ট এমটিএস এর মতন পরীক্ষায় একটা ফাইনাল রেজাল্টের আগে ডকুমেন্ট ভেরিফিকেশন হওয়াটা খুব জরুরি। কারণ এই যে তোমার একসঙ্গে একাধিক পরীক্ষায় সিলেকশন হওয়া এবং তার ফলে নন জয়েনিং ভ্যাকেন্সি থেকে যাওয়া, সেটাতে সবথেকে বেশি যদি কোনো এক্সাম প্রভাবিত হয়ে থাকে সেটা হচ্ছে SSC MTS এবং SSC MTS এর ক্যান্ডিডেটরে সবথেকে বেশি প্রভাবিত হয়, ঠিক আছে। কারণ বাকি এক্সামগুলোর মধ্যে যারা পরীক্ষা দেয় সবকটা পরীক্ষা তাদের লিস্ট প্রেফারেন্সে থাকে SSC MTS, সুতরাং চাকরি পেয়েও অনেকে জয়েন করেন এবং বাকি যারা জয়েন করতে চায় তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই প্রভাবিত হয়। সুতরাং আমি তোমাদেরকে এখনও বলবো যে ফাইনাল রেজাল্ট আসার আগে অবধি তোমরা যদি মেল করে থাকো তো ভালো, যদি না মেল করে থাকো এসএসসিকে আবারও মেল করো। শুধু এবছরের জন্য নয়, 2025 সালে যারা অ্যাপেয়ার করতে চলেছে তাদের জন্য খুব জরুরি, অ্যাটলিস্ট SSC MTS পরীক্ষার জন্য এই ডকুমেন্ট ভেরিফিকেশানটা বা ক্যান্ডিডেচার উইথড্রল নিয়ে আসাটা সত্যিই প্রচণ্ডভাবে জরুরি। আরও একটা কথা বলি যে দেখো, এই যে এসএসসি বর্তমানে যে সিস্টেমটা চালু করেছে 2022 সাল থেকে, সেটা হচ্ছে যে এসএসসি ডকুমেন্ট ভেরিফিকেশান না করে ডাইরেক্ট ডিপার্টমেন্টকে দিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশান করানোটা এবং তোমার যাতে প্রসেসটা ফাস্টার হয় আরও, সেটাতে কিন্তু এসএসসিকেও দোষ দেওয়া যায় না। এসএসসি তার সাধ্য মতন চেষ্টা করছে যে প্রত্যেক বছর যাতে রিক্রুটমেন্টটা সেই বছরের মধ্যে কমপ্লিট করে দেওয়া যায় এবং পরের বছর রিক্রুটমেন্টটা যাতে সময় মতন হয়। সুতরাং এসএসসির দিক থেকে চেষ্টা করছে ঠিকঠাকই, কিন্তু কথা হচ্ছে যে যে ক্যান্ডিডেটদের জয়েনিংয়ের জন্য এই চেষ্টাটা, সেই ক্যান্ডিডেটগুলো যদি জয়েনই না করতে পারে, তাতে শুধু যে এসএসসির যে চেষ্টাটা সেটাই ক্ষতিগ্রস্ত হচ্ছে তা নয়, ডিপার্টমেন্টগুলোরও ক্ষতিগ্রস্ত হচ্ছে, ক্যান্ডিডেটেরও ক্ষতিগ্রস্ত হচ্ছে। সুতরাং সকলের লাভের কথা ভেবে এসএসসি যদি আগামী এমটিএস থেকে, এই যদি খুব ভালো হয় যদি এই এমটিএস থেকেই চালু করে যে at least document verification final merit লিস্টের সাথে ডকুমেন্ট ভেরিফিকেশনেও ডাকা, আর 2025 সালে যে এসএসসি এমটিএস কন্ডাক্টেড হবে তাতেও যেন ডকুমেন্ট ভেরিফিকেশনের যদি সেই পুরনো নিয়মটা রাখে, যাতে যারা ডকুমেন্ট ভেরিফিকেশনে অ্যাপেয়ার করছে না বা বাদ চলে যাচ্ছে তাদেরকে বাদ রেখে বাকিদের ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকা, তাহলে সেটা 25 সালের ক্যান্ডিডেটদের জন্য খুব ভালো হয়। সুতরাং আমি তোমাদেরকে বলবো তোমরা যদি মেল না করে থাকো এখনও এসএসসিকে মেল করো। আশা করি যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে এই সমস্ত সংগঠনগুলোতে বা এই সমস্ত সংস্থাগুলোতে, তারা নিশ্চয়ই শুনবে এবং ক্যান্ডিডেটদের কথা ভাববে। বাকি তোমরা যারা রেজাল্টের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছো, তোমাদের সকলের জন্য বেস্ট উইশেস রইল। সিলেকশন হয়ে গেলে অবশ্যই আমাকে জানিও। তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। Thank you.